রাজগঞ্জের করতোয়া তালমা সেচ ক্যানেলের একাংশে ধস, নিম্নমানের কাজের অভিযোগ স্থানীয়দের। কিছুদিন আগেই তৈরি হওয়া সেচ ক্যানেলের একাংশে ধস, নিম্নমানের কাজের অভিযোগ তুললেন গ্রামবাসীরা। জানা গিয়েছে, রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের সাহেবপাড়া এলাকায় প্রায় পাঁচ মাস আগে করতোয়া তালমা সেচ ক্যানেল জলস্রোতে ধসে পড়ে যায়। এক মাস আগে প্রায় আঠারো লক্ষ টাকা ব্যয়ে এই ক্যানেলের কাজ করা হয়। দুদিন আগেও সেই ক্যানেল দিয়ে জল ছাড়ায় নবনির্মিত ক্যানেলের কিছুটা অংশ ধসে পড়ে যায়। এই বিষয়ে স্থানীয়রা বলেন, এই সেচ ক্যানেলের জলের উপর নির্ভর করে কয়েক হাজার চাষি চাষবাস করেন। কয়েক মাস আগে সেচ ক্যানেলের কিছুটা অংশ ভেঙে গিয়েছিল। এক মাস আগে ক্যানেলের কাজ করা হলেও দুদিন আগে সেচ ক্যানেলের জল ছাড়া হলে কিছুটা অংশ ভেঙে গিয়েছে। নিম্নমানের সামগ্রী দিয়ে এই কাজ করা হয়েছে বলে অভিযোগ করেন তারা।
আমরা মোর ধানের পর মা ভরসা করি, আমরা কৃষক। অথচ মমতা সরকার মস কৃষক বন্ধুর পয়সা দিচ্ছে, মোদি সরকার পিএম কিষানের পয়সা দিচ্ছে, অথচ কেনালে যদি জল না পাই তাহলে আমরা কি খাবো? না খাই মরতে লাগবে আমাদের।
আচ্ছা, যখন কাজটা হয় তখন
না, আমরা বলছি, আমাদের কথা মস শুনে না, কন্ট্রাক্টরও শুনে না। অথচ আপনার সাহেব আছে যে সাহেবও মস, ওদের সাথে পেগ আছে নাকি আমরা কিছুই বুঝতে পারি না। না, কাজ একদমই ভালো হয়নি,
একদমই নিম্নমানের কাজ হয়েছে একদম।
একদম কাজ মত জঘন্য কাজ করে দিয়েছে।
নিম্ন যে ব্রিজটা
কি নাম আপনার?
আমার নাম জহিরুল মোহাম্মদ।
যেখানে দাঁড়িয়ে আছে ওর দেখা যাচ্ছে ওর নিচেরও মাটি ধসে গেছে।
নিচেরও মাটি সরে গেছে, দুই পাশে ব্রিজটা ক্রেক হয়ে গেছে,
দেখি দেখি আবার ভেঙে যাবে মনে করছেন আগে।
এটা ভেঙে পড়তে পারি
কি চাচ্ছেন তাহলে এখন?
যেন হয় আমাদের এই কাজটা হয় একদম ঠিকভাবে হয়।
কী নাম আপনার?
জহিরুল মোহাম্মদ, সাহেবপাড়া।
এই জায়গাটা কী নাম আছে?
অন্যদিকে বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সমিজুদ্দিন আহমেদ বলেন, আমি নিজে গিয়ে এলাকা পরিদর্শন করব। চাষের মৌসুমে ক্যানেলের কাজ হওয়ার কিছুদিনের মধ্যে সেটি ভেঙে গেলে চাষিদের ক্ষতি হবে। বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথা বলে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানান।
মানে কাজটা এই প্রথম আপনাদের কাছ থেকে আমি শুনলাম। ইতিপূর্বে সাহেবপাড়া একটা কাজ নিয়ে প্রায় মাস তিনেক আগে আমার যেটুকু মনে পড়ছে একটা কাজের মান নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল, ওইটাই কাজ কিনা আমার জানা নাই। যদি কাজের মান খারাপ হয়ে থাকে এবং ব্রিজটা নষ্ট হয়ে থাকে, তিন চার মাসের মধ্যেই নষ্ট হয়ে যাবে। এটা খুব অন্যায় করেছে যারা এজেন্সি, যে এজেন্সি কাজ করছে, এবং ডিপার্টমেন্টেরও দেখা উচিত ছিল। আপনাদের কাছে আমি শুনলাম, আমরা তার সেই দপ্তরের সঙ্গে আমরা কথা বলছি এবং নিজেও আমরা গিয়ে দেখব। এখন একটা চাষের মৌসুম, এখন বোরো ধানের চাষ হবে, মানুষের যদি জল না পায় একটা ব্যাপক ক্ষতি হবে, সেটা নিয়ে আমরা যা ব্যবস্থা করা আমরা করছি। শুনলাম, সেটা আমিও শুনলাম আপনাদের কাছ থেকে আমি শুনলাম। ভেঙে যাওয়াটা তো খুব খারাপ, কারণ দুই মাস তিন মাস আগে ব্রিজটা করার পরে আজকে ভেঙে যাবে, এটা খুব দুর্ভাগ্যের বিষয়।
এক এক মাস এক মাসও হয়নি আর কি কাজ শেষ হওয়ার।
এক মাসও হয়নি, তাহলে এটা খুব দুর্ভাগ্যের বিষয়। এটা আমি ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলছি, ওনারা নিশ্চয়ই প্রয়োজনীয় ব্যবস্থা পদক্ষেপ গ্রহণ করবেন। যে এজেন্সি আছে তার বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া উচিত।